আসসালামু আলাইকুম, চলে আসছে লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ভিবা আনায়ার চমৎকার একটি কালেকশন থাকবে। একটা ডিজাইনে কিন্তু চারটি করে কালার পাবেন আপনারা। আমরা এক এক করে দেখাবো। প্রত্যেকটা ঈদ কালেকশন থাকছে কিন্তু দুই হাজার পঁচিশ সারা কালেকশন পাবেন আপনারা। আর কটনের জগতের সবচেয়ে বেস্ট কালেকশন কিন্তু থাকবে আপনাদের জন্য। যারা প্রিমিয়াম কটনটা পড়তে চান, আরামদায়ক ফেব্রিকটা চান, সো তাদের জন্য। সো দেখুন আপনারা, সো নেক থেকে দামান পর্যন্ত সম্পূর্ণ কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুব নিখুঁতভাবে থাকবে। কালার চার্টগুলো এত চমৎকার, দেখেন চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিভস এর পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন। আর কাপড় যখন হাতে নেবেন খুব স্মুথ একটা কটন আছে, এটা আরামদায়ক ফেব্রিক। যেহেতু গরম এর মধ্যেই চলে আসছি আমরা, গরম যেহেতু পড়তেছে, যারা ভালো ফেব্রিক নিতে চান একটু আরামদায়ক, সো তারা নিয়ে নেবেন। আর দুপাট্টাগুলো দেখেন, কোটা দুপাট্টা রয়েছে, চমৎকার একটা দুপাট্টা আপনাদের জন্য। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এরকম একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, সুপার একটি কালেকশন রয়েছে আপনার জন্য। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো আমরা ভিডিওতে। তো এটা দেখেন আর জোস ডিজাইন, কিন্তু কালারটা খুবই সুন্দর। আমরা ব্যাক পোর্শনে যাবো না, সিমিলার প্রিন্টের মধ্যে থাকছে ব্যাক পোর্শনের প্রিন্টটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, প্রত্যেক দুপাট্টা দেখেন কোটা ওয়ার্ক করা আছে, চমৎকার দুপাট্টা কিন্তু। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এক চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন। যারা পাইকারি নেবেন, আমি আবারও বলছি, তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে কিন্তু আমরা খুচরা মূল্যটা বলে দেবো, একদম রিজনেবল প্রাইসে বলে দেবো আপনাদেরকে। সো এটা দেখেন কি চমৎকার কালার কম্বিনেশন গুলো, কালারফুল মধ্যে চমৎকার স্ট্যান্ডার্ড কালার চার্ট। এর নেকের কাজগুলো একদম নিখুঁতভাবে থাকবে নেক থেকে দামান পর্যন্ত। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুম চলে আসবেন। আর প্রাইসটা বলছি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, খুচরা মূল্য থাকছে ষোলোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ কি চমৎকার দুপাট্টা, কোটা দুপাট্টা দেখেন খুব আরামদায়ক কিন্তু। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এরকম আর চিকেন কারি কাটওয়ার্ক করা আছে কিন্তু। দেখেন চমৎকার একটি কালেকশন দিচ্ছে আপনাদেরকে। খুচরা মূল্য রয়েছে কত? ষোলোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।